পারি যে যদি আমি এখন যে পেশায় আছি বা ছিলাম, এটি সরকারের একটি প্রশাসন ক্যাডারের চাকরি, এটিতে না আসতাম তাহলে হয়তো আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকই হইতাম। কারণ আমি যখন মাস্টার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হই তখন আমাকে শিক্ষক হওয়ার জন্য অফার করা হয়েছিল এবং ঠিক সেই দিন আমার বিসিএস এর রেজাল্ট হয়। তখন আমি সিদ্ধান্তের জন্য আমার আব্বার কাছে, পিতার কাছে আসি যে কি করব। আব্বার একান্ত আগ্রহে আব্বার একান্ত আগ্রহে কিন্তু তখন আমি, কারণ শিক্ষক হলে আমাকে তখন ময়মনসিংহ মানে বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটিতে শিক্ষক হইতে হইতো। আব্বার কাছে মনে হইতো এটা অনেক দূর। আব্বা বললো যে তুমি যদি এই চাকরিতে থাকো, সরাসরি বাগেরহাটে না আসলেও বাগেরহাটের আশেপাশে তো থাকতে পারবা, অর্থাৎ বদলিযোগ্য চাকরি। সেই সুবাদে আমি প্রশাসন ক্যাডারের চাকরিতে, তবে অ্যাডজাস্ট করার জন্য হচ্ছে এই যে সরাসরি শিক্ষক না হলেও আমি বিভিন্ন ট্রেনিং সেশন, লার্নিং সেশন, পড়াশোনার জন্য, হায়ার এডুকেশনের জন্য, হায়ার ট্রেনিং করার জন্য প্রশিক্ষণ নিয়েছি দেশে এবং দেশের বাইরে। তো সেই